এখন যাচ্ছি বিদিশার হলদিতে, আমি আর ইয়াসমিন। তো চলো, এই আমি এই রিচুয়ালের ফার্স্ট কোনো বিয়েতে অ্যাটেন্ড করছি আর তোমাদের সাথেও দেখাচ্ছি। ও বলতে তো ভুলে গেছি, welcome to my channel Lagnajita চাইল্ডহুডে। আজকে একটা মুসলিম ওয়েডিং নিয়ে তোমাদের সামনে এসেছি। তো দাঁড়াও, রাস্তাটা পার হয়ে নি।
আজ ছিল বিদিশার হলুদ।
বিয়ের গেট, চলো
বিদিশা মানে আমার এক কলিগের বিয়ে। তো তার বিয়েতে আমি আজকে চলে গেছি তার হলুদে।
চলো।
আমাদের যেরকম বিয়ের দিন হলুদ হয়, এদের মধ্যে কিন্তু বিয়ের দিন হলুদ হয় না। হলুদ হয় বিয়ের আগের দিনের আগের দিন, মানে একদিন আগে। তো এখানে বিয়ের হলুদের জন্য সবাই এসে গেছি আমরা। আর এই হলুদটা অ্যাটেন্ড করা হয়, এটা দুপুর বা বিকাল টাইমেই হয় সাধারণত। তো এই যে হলুদ চলে এসেছে, আর এই যে সুন্দর থালাটা বানিয়েছে বিদিশা। আর এই যে বিদিশার বান্ধবী আর বিদিশার দিদি ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। আর ফটোটা কে তুলছে দেখবে, তারাও দেখায়। ফটো তুলছে স্বয়ং বিদিশা, মানে যার বিয়ে। কারণ বিদিশা ভালো ফটো তোলে, বান্ধবী আর দিদির ফটোটা তো তাকেই তুলতে হবে। আর কি, বিদিশা মানে ব্রাইড, আজকের ব্রাইড ফটো তুলতেও চলে এসেছে। তো চলো, এই যে হলুদ স্টার্ট হয়েছে, বিদিশার মা বাবা ফার্স্ট হলুদটা লাগিয়ে দিল, তারপরে আমরা একে একে সবাই ওর গায়ে হলুদ লাগাবো। তো অনুষ্ঠানটা চলো আজকে সবাই মিলে উপভোগ করি আজকে বিদিশার হলুদটা। তো এই যে আমরা এক এক করে লাগাবো এখন হলুদ।
Green can be awesome. Galaxy A fifty-four, A fifty-four five G with I P sixty-seven.
তো এইখানে এই গাছটা করা হয়েছিল, যারা যারা আমরা হলুদ দিয়েছি সবাই একটা করে হলুদের ফোঁটা এখানে দিয়েছিলাম। আর এই যে হয়ে গেল হলুদ, আর আমি এখন চলে যাচ্ছি বাড়ি। আর দেখতে দেখতে বা সন্ধেও হয়ে গেছে, আর একটা টোটো পেয়ে গেলাম বাড়ি অবধি, তো চলে গেলাম। তো আজকের মতো টাটা।